নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাই সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। আজ নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে জামের বৃক্ষ পুজো করছেন তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। দিন রয়েছে আজ মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে তিনটে এক থেকে চারটে বিয়াল্লিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা আটত্রিশ থেকে একটা কুড়ি পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা সেগুলি দূর হতে দেখা যাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা এক। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে থাকবে, কর্মস্থিতি ধীরে ধীরে ঠিক হতে থাকবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মের প্রেশার বৃদ্ধি হতে পারে, চোট আঘাত এই সময়কালে লাগতে দেখা যেতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক সমস্যা কিন্তু দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, কোনো দূরযাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে কোনো বিশেষ উন্নতি মিলতে দেখতে পাবেন। এই সময়কালে সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, তা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। বড় সিদ্ধান্ত আপনাকে পরবর্তীকালে নচেত কোনো বড় সমস্যায় ফেলতে পারে, তাই বুঝে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা আট। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন দরকার হলে পিছিয়ে দিন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। গাড়ি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কোনো চোট আঘাত গাড়ি থেকে লাগতে পারে, দুর্ঘটনা হতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। গাড়ি ঘোড়া যদি ড্রাইভ করছেন তাহলে খুব সাবধান সতর্কতার সঙ্গে করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি দূর হতে দেখা যাবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যেতে পারে এবং কাজের প্রেশার কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, ব্যবসা ক্ষেত্রে লাভ মিলবে। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। অফিসে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, দেখুন আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি পাবে। বড় কোনো পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না করাই ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কর্মস্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।